গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে তো ঘরে পূজা দিলাম, পূজা দিয়া গেলাম গিয়ে স্কুলে। এই দেখো স্কুলে I I পড়লাম। তো ওই স্কুলে আই পড়ছি সকাল সকাল প্রায় সাড়ে আটটা বাজে, নয়টার ভিতরে মানে অঞ্জলি শেষ হয়েছে। এই দেখো আমরা স্কুলের, আমার ছেলে যেখানে পড়ে এখানে স্কুলের মূর্তি। আর এই দেখো ফুলাফান সব মানে এখন অঞ্জলি দেওয়া হইব, তো এখানে দাঁড়াইছে সবাই। তো বন্ধুরা এই যে পূজা শেষ হয়েছে, অখন অঞ্জলি লোয়া হইতাছে, ফুল টুল দেওয়া হইতাছে সবারে। তো পূজার শেষে অঞ্জলি লইয়া গেলাম, অন্য একটা জায়গাত গেলাম মানে ঘুরতে অথবা একটা কাজেও গেছিলাম মনে করো। তো সেখানে গিয়া যে জায়গাত গেছি এই জায়গাত বন্ধুরা ব্লগ বানানি নিষেধ আছে, তো তার জন্য এখানে বানাইতে পারলাম না। তো আওয়ার সময় ভাবলাম এই যে যেই জায়গাত গেছি এখানে এই পাশের দৃশ্যগুলো কত সুন্দর, শুধু ক্ষেতের জমিন, শুধু ক্ষেতের জমিন, কত সুন্দর সুন্দর মানে ক্ষেত করছে তারা, দেখে মানে খুব ভালো লাগে। তো আই পড়লাম বন্ধুরা বাড়িতে, সন্ধ্যা হয়েছে, আইলাম পাঁচটার সময় বাড়িতে। আইয়ারে এই যে পাশের বাড়ির একজন দিদিয়া আমরা লাগে প্রসাদ রাখছো তো দিলা, তো একটু হাত পা মুখ টুক ধুইয়ে একটু খাইলাম প্রসাদটি। দেখো কী কী বানাইতেছে। তো আজ দুই দিন ধরিয়া নি মানে ধোয়া ধুই এসব করতে করতে মানে আমার সর্দি লাগে গেছে বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা রাত্র হইলো, সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইলো বন্ধুরা। আর আমি তো ভালো আছি, আর আশা করি আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা। তো ততক্ষণে বন্ধুরা আর কি করব, আজকে এখানে সমাপ্ত করলাম। সবাইকে bye bye, tata, good night. আবার কাল দেখা হবে নতুন একটা ব্লগে।